আল্লাহ কোরআনে কইরা উলাইকা হিজবুল্লাহ আল্লাহর দই লোকে হিজবুল্লাহ নবী কই আমার দল আহলে সুন্নত জিনা জিনা এই কথাটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ একটা জালিয়াতি কররা আপনি কিন্তু আমি কেয়ামত পর্যন্ত সময় দিলাম আপনার সহকারে যে আপনি বয়স কই গেছেন কি আপনারে বাধ্য আপনার ফুয়া আছে তো স্বয়ং আহমদরে রে না আমার লগে আবার বই তো আই ইলমি আলোচনাত উলামা আহলে সুন্নতের সামনে বসার এই ত্রিভুরাতে তুমি জায়গা ঠিক করো আহলে সুন্নাত ওয়াল আমরা সুন্নিয়া আকিদার মানুষ

ডাহা মিথ্যা কথা আহলেশন্নত হচ্ছে কি একটা বৈশিষ্ট্য যেটা মুহাদিছি না বক্তব্য থেকে পাওয়া যায় যেটা আমি প্রমাণ হোক মন লাগে এখানে আমাদের যে হুজুরে যে এখন কইরা যে তাই নবীর মুখে দেখালি আহলেশন পাওয়ার হয়েছে ক্রিয়ামত পর্যন্ত সময় দিলাম একটা শহীশনত একটা আপনার হাদিস দেখা কোয়া যে নবী পর্যন্ত আহলেসন্নত ইয়ে বলিয়া জেলা আমরা কই কি একটা একটা বৈশিষ্ট্য নয় মুত্তকির কোনো দল ফাইছ এই দিন পর্যন্ত তো ঠিক যেমনি জেলা ইমানদার আমরা কইরাৰ কি মুমিন মুমিন কইনা বলে অমুক মুমিন ৰবা তো মুমিনৰ কোনো দল পাইছন নাই দিনৰ মানত চালা পাইছন না ওলা হচে আহলে সুন্নাত এটা হচে এটা বৈশিষ্ট্য মুহাদ্দিসেনৰ परिभाषाতে তিরমিযিৰ হাদিসৰ আচ্ছা এর আৰু কিছু শুনি ওনাদের মাত হল সংগৰ আৰু দেহক মানুহদেরকে এরা কিরা গুম্ৰা কৰা নবীর দল দল হয়া নবী কইছন হইছন কইয়া উনাৰ দলৰ আৰু হালিম উনি কিটা কইন হনককা বক্তব্য হচ্ছে গেটা আলী কারির কথা আলমতআফা এক হাজার হেজির লোক মানে নবীর ইসলামের এক বছর পরে একজনে আইয়া যেটা যেটা এটা হচ্ছে মুল্লা আলী কথা তাহলে তো মুল্লা আলী হাদিসত মুল্লা আলী কারি হাদিস নিয়া কইল নবী হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে কথাটা কুইস নাকি যাই হোক আপনারা বুঝতে পারছেন কি আমি এই নামদারি আহলে সুন্নত নবীর দল যারা খোয়নেওয়ালা সমস্ত উলামা আইকের আমরা করলাম বাড়া আমি দি আও আমার বিতর্ক তাও এই হাদিস আহলে শূন্যওয়াল জমাতের নামকরণ করা হয়েছে বা নবী আলাইসলামে কিন্তু এই হাদিসে আহলে আহলেসুনে বলে কোনো কিছু বলেন নাই আপনার সামনে সুস্পষ্ট হাদিস আমি রেখেছি স্ক্রিনে আপনারা দেখতে পারেন এই হচ্ছে গিয়ে সুরান ত্রিমদি শরীফের হাদিস যে আবদুল্লাবর থেকে বর্ণিত নবী আলী ইসলামে একবার ভবিষ্যৎবাণী করলেন তিনি বললেন যে বনি ইসরায়েলের যে অবস্থা হয়েছিল সেই অবস্থায় আমার উন্মতরও সেই একই অবস্থায় তারা সম্মুখীন হইব গিয়া এখানে নবী আলা ইসলাম বলছেন যে গন্না বানি ইসরা আর বনি ইসরাইল বাউফের দলে বিভক্ত হয়েছিল নবী আল্লা বলছেন উম্মতি মানে আমার উম্মতেরা আলা আমার উম্মতেরা দলে বিভক্ত ফিন্নার ইল্লা ওয়াহিদা তো তিনি বলছেন যে আমার উম্মর দলে বিভক্ত হবে শুধু একটি দল ছাড়া তাদের সবাই জাহান্নামি হবে মানে একটি দল তারা জান্নাতে যাইবে গিয়ে তো সাহাবিরা জিজ্ঞাসা করলেন মানহি ইয়া রসুল আল্লাহ মানে কোন দল তখন নবী আল্লাহ ইসলাম বলছেন কলা মা আনা আলাইহি ওয়া আসহাবি আমি এবং আমার সাহাবিগণের উপর দ্বারা প্রতিষ্ঠিত থাকবে এই হাদিসের ব্যাখ্যা ওই যে ওনাদের একজন আলিম বলছিল যে তার রেফারেন্সটা ঠিকই আছে এটা হচ্ছে কি আপনার এই দেখেন এই মিরকাতুল মাফাতিয়াহ শরহা মিশকাতুল মাসাফি মানে মিশকা শরীফের ব্যাখ্যা গ্রন্থর মধ্যে মুল্লা আলী কোয়ারি কিতা ইতাবুল ইমানের মধ্যে এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলছেন যে যেই দলটা জানাতে যাবে সেটা হচ্ছে গিয়া আহলে সুন আহলে সুন্না জামা তো এই হচ্ছে যে মূল বিষয়টা আসল ইমাম জলাউদ্দিন সুইতি আল মোতফা নয়শো এগারো হয়েছি তিনি তার যে তফসিরের এই যে তফসিরের যেটা গ্রন্থ আদুর মনসুর এই তফসিরের খিতাবে এই যে কুরআ করিমার যে সুরে আলে ইমরান একশো ছয় নম্বর আয়াত ইয় মতাবিয়াদু হতা দু উজু যে ক্যামতর দিন কিছু মানুষের চেহারা হবে কালা কিছু মানুষের চেহারা হবে সুন্দর এই আয়াতের তফসির করতে গিয়ে তিনি এখানে দুই তিনটা রেবায়ত উল্লেখ করেছেন এই মানে এই কথাটা ওয়াখ আবু হাতিম থেকে বলছেন যে তাবিয়ু ওতাসুয়াদ্দু উজু উজু আলা সুন্নতি ওয়াল সুনতিমা ওতাসুয়াদ্দু উজু আহলুল দলা আলাহ এরপরে এখানে আবদুল্লাহ ইবনা উমর ইমনা আব্বাসর বরাতে এই কথাটা উল্লেখ করা হয়েছে যদিও হাদিসটা হচ্ছে এই কথাটা হচ্ছে জাল কথা আবার এখানে এই আয়াতের কয়েকটা মত রয়েছে যে এই এ দেখেন তাবিয়াত উজু অর্থ কারা এসরে আলী ইমরানের একশো ছয় নম্বর আয়াত যেটা এই আয়াতের তফসিরের যে রাবি যারা মানে যে কথাগুলো বলা হয়েছে যে সুন্নতি বল জমা এখানে দেখেন ওই বলা হয়েছে বিন কামাল আলাহ ইসনা দেহাদ আল আসার বিকাউল মানে এটা হচ্ছে আসার মানে হচ্ছে সাহাবাদের কথা তো এই কথাটা হচ্ছে একটা মানে মিথ্যা এবং মৌজু মানে হচ্ছে জাল কথা ইবনে কাদামা দঈফ এবং ইবনে মুজাইশ যারা আপনার রাবি যারা আছে গে এরা কানা কাজ ইবান এরা হচ্ছে সম্পূর্ণ এবং মিথ্যাবাদী কামা কাল ইবনে মাইন ওগেরা আরও অনেকেই বলছেন এগুলো এই কথার ক্ষেত্রে যারা সনদে আছে গে সবগুলা হচ্ছে কেজাব বেঈমান এটা হচ্ছে গ্যা মিথ্যাবাদী এই লোকগুলা আবার দেখেন অন্য এক কিতাবে এখানেও বলা হয়েছে যে ওই যে ককাবুল ইবনে আব্বাস মালিক উসালাইমান এই যে সনদে যেটা বলা রসুল্লাহ রসুল্লাহাম ফেকুল্লাহ ত আলাইউমাত উজু হতাস উজু কআ তাবিয়ু উজু সুনতি বিদ এই যে কথা যেটা হচ্ছে এটা বলা হচ্ছে ফি সাবিদ খাতিব ওকালা ফি মুনকার মিন হাদিস মালিক এই হাদিসটা হচ্ছে গিয়া সম্পূর্ণ মুনকার এই কথাটা হচ্ছে গিয়ে মুনকার তাহলে এরা এই রকমের জাল জয়ীফ উল্টাপাল্টা নবীন নামে এগুলা বানাইয়া বানাইয়া সাধারণ মানুষের এরকম বিভ্রান্ত ওর এরকম কথা হতেই পারে না কারণ আল্লাহর রসুল সাল সাল্লামে আল্লাহ বলছেন আল্লাহর দল হচ্ছে হিজবুল্লাহ আর নবী নিয়ে আমার দল চাহ্লেসন্নত এই কথার মধ্যে কন্ট্রাডিকশন রয়েছে আপনারা সাধারণ মানুষ একটু চিন্তা করে দেখেন যে নবীর একদল আল্লাহর দল এরা রকমের কথা হতে পারে এটা মিথ্যা হওয়ার জন্য এই কথাটাই যথেষ্ট যে রকমের কথা আল্লাহ রসুল বলে যান নাই এরা মুহাদ্দিসিন একরামের পরিবার মুহাদ্দিসিন একরাম নিজেরা ব্যাখ্যা করতে গিয়ে বলছেন যে তারা হতে আহলে বাল জামা নামকরণ করা হয়েছে বাকি নবী ইসলামের মুখে দিয়ে আহলে বার হইছে বলিয়া কোনো অথেন্টিক কোনো প্রমাণ নাই আর দুনিয়ার কেউ এই কথা দেখাইতে পারবে না যদি কারো বিশ্বাস না হয় তাহলে আমি আপনারা তাদের এই আপনাদের হুজুরদেরকে বলেন যে আমরা আহলে সুনুদ আহলে সুনু হই নবী আল্লাহামের যুখিয়া এটা হাদিস হইবি গিয়া মুল্লা আলী কার কথা তো আর নবীর কথা নাই নবীর কথা কোনটা ওটা আমার দেখায় কোরআন থেকে দেখায় হাদিস থেকে দেখায় দেখবা কেয়ামত পর্যন্ত এরা দেখাইতে পারতো না যারা মিলাত ক্যাম করেন আর মনে করেন আপনারা নবীর দল আহলে সুনত তাদেরকে উদ্দেশ্য করে বলছি একটু চিন্তা করেন একটু বিবেক কাটান পৃথিবীতে মুসলিম মুসলিম সাতান্নটা দেশ আছে কোনো দেশে আহলে সুনত বলে কোনো দল নাই শুধুমাত্র এই আমাদের ভারতের আসাম ত্রিপুরা এবং কি বাংলাদেশ পাকিস্তান এই তিন দেশে সাফ কান্ট্রিতে আহলেসুনের দল পাওয়া যায় যদি আমার কথা বিশ্বাস না হয় আপনাদের তো আরিপরির কেউ না কেউ তো বাইরা দেশে আছে তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন আর যদি নাও বিশ্বাস হয় তাহলে একটু রিসার্চ করে দেখেন পৃথিবীর কোনো দেশে আহলেসুবেন কোনো দল নাই শুধুমাত্র এই আমাদের এখানেই আর এইভাবে মানুষদেরকে সাধারণ মানুষদেরকে ধোকা দেওয়া হচ্ছে আহলেসুনের তবির দল নবীর দল বলে আর কোরআনে আল্লাহর বলছেন উনি বলছেন নবীর মুখে দিবা হয়েছে আহলেসুনত নবীর মুখে দিতে হইছে উলাইকা হিজবুল্লাহ হ্যাঁ নবীর মুখে দি হিজবুল্লাহ হয়েছে খুরানোর যে আয়াত যেগুলো কথা নবীর মুখে হইছে যদিও আল্লাহর কথা কিন্তু নবীর মুখ জবান মুখ দিবড়ছে তো বার হয়েছে কোনো সবুত নাই এবার মিথ্যা কথা আর একটা রেওয়ায়ত আছে মানে তফসিরের কিতাবে ইমাম সুইতি মুতফা নয়শো এগারো হিজির লোক উনি একটা তফসির করতে গিয়ে তফসিরের রেফারেন্স দিয়েছেন বলছেন যে হুম আহলুসুন এই সুরে আলে ইমরানের একশো ছয় নম্বর আয়াতের ইয়ামত তাবিয়া দু উজু দু উজু কেমতর দিন কিছু মানুষের চেহারা হবে সুন্দর কিছু মানুষের চেহারা হবে খালা এই আয়াতের তফসির করতে গিয়ে বলছেন যারার চেহারা হবে সুন্দর তারা হুম আহলুল ওয়াল জামা আর যাদের চেহারা হবে কালা হুম আহলুল বিদালা তো এই যে রেওয়ায় যেটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ জাল কথা মহদ্দিসিন কেরামে অ্যাকসেপ্ট করেন নাই আর এটা এত মহতবর একটা রেওয়াজ হলো বুখারী মুসলিমে দেখার কথা কিন্তু এটা নয়শো বছর পরে নবীন নয়শো বছর পরে এক তফসিরর কিতাবও পাওয়া যায় তফসিলর কিতাব অধিকাংশ হাদিস যেগুলো আছে রবায়ত যেগুলো আছে সেগুলো হচ্ছে জাল বানোয়াট জিফ মুনকার সেটা হচ্ছে কি ইজরায়েলি রবায়ত ইহুদিরা বানাইছে বুঝতে পারছেন নি